দেশে যারা অরাজকতা সৃষ্টি করেছে তাদের শক্ত হাতে দমন করবে আইন শৃঙ্খলা বাহিনী সহ ছাত্র জনতা, এমন হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। সব মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সরকার কাজ করবে বলে জানান ড. ইউনূস। মিশুক হাওলাদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। আনন্দ উদযাপনের মাঝে বিশৃঙ্খলাও দেখা দেয় রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায়। এমন পরিস্থিতিতে কে ধরছেন দেশের হাল আর কেই বা হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এমন প্রশ্ন জনমনে। এরই মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পছন্দে উঠে আসে সর্বজনগৃহীত ব্যক্তিত্ব নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে দেশের দায়িত্ব নিতে ৮ আগস্ট ফ্রান্স থেকে ঢাকায় আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিন রাতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ নেন বঙ্গভবনে। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে শপথ বাক্য পাঠ শেষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। এ সময় ডক্টর ইউনূস বলেন, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি যেসব প্রতিষ্ঠান পুরনো গৌরব হারিয়েছে তাদের হারানো গৌরব ফেরাতে কাজ করবে সরকার। অপরাধীদের আনা হবে আইনের আওতায়।
প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীর বিচার হবে।
সবাইকে নিজ নিজ কর্মস্থলে ফিরে দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন, দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন। আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি।
সব মানুষের আকাঙ্ক্ষা অধিকার পূরণে তার নেতৃত্বাধীন সরকার কাজ করবে বলে জানান ডক্টর ইউনূস।
সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা।
Mishuk Howlader, Channel S, Dhaka.